এলপিজি সিলিন্ডার বিস্ফোরণে দিল্লির কারখানায় আগুন ছড়িয়েছে। Deputy chief fire officer M K Chattopadhyay জানালেন, এলপিজি সিলিন্ডারের বিস্ফোরণের ফলে আগুন ছড়িয়ে পড়ে চারিদিকে এবং তার নিয়ন্ত্রণে অবশ্যই আনা হয়েছে।
এলপিজি সিলিন্ডারের বিস্ফোরণের ফলে দিল্লির কারখানায় সাংঘাতিক আগুন ছড়িয়েছে, দমকল অফিসার জানালেন। রবিবার একটি আউটার দিল্লির বক্করওয়ালা এলাকায় একটি কাপড়ের কারখানায় যে আগুন লেগেছিল তা নেভানোর জন্য অগ্নি নির্বাপক অভিযান চলেছিল। Deputy chief fire officer M K Chattopadhyay বলেছেন যে এলপিজি সিলিন্ডারের বিস্ফোরণের কারণেই এই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং নিয়ন্ত্রণে আনা হয়েছে এটিকে। এম কে চট্টোপাধ্যায় আরও বলেন, আমাদের রেকর্ড অনুযায়ী সকাল পঞ্চান্ন মিনিটে ওই স্থানে আগুন লাগে। এটি একটি বাণিজ্যিক গোডাউন অথবা শপিং কমপ্লেক্স বলা যায়। একটি এলপিজি সিলিন্ডারের বিস্ফোরণ ঘটে, মোট চব্বিশটি দমকল টেন্ডার ঘটনাস্থলে পৌঁছয়। আগুন নিয়ন্ত্রণে যদিও আনা গেছে এবং কিছুক্ষণের মধ্যেই নেভানোও হয়েছে। সূত্র অনুযায়ী জানা গেছে, আরপি ট্রেডার্সের মালিক রুনু মিশ্র জানিয়েছেন প্রায় কোটি টাকার মতন সম্পদের ক্ষতি হয়েছে। তিনি আরো বলেন, তিনি সন্ধ্যা ছটায় এই ঘটনাটি জানতে পারেন। তিনি যখন এসে পৌঁছান তখন সম্পূর্ণ এলাকাতে আগুন লাগেনি। আগুন নেভানোর জন্য যথাসাধ্য চেষ্টাও তারা করেছিলেন। তারপর হঠাৎই সিলিন্ডারের বিস্ফোরণ ঘটে এবং প্রায় কোটি টাকার মতন সম্পত্তি ধ্বংস হয়ে গেছে। রবিবার সকালে বাইরে দিল্লির বক্করওয়ালা এলাকায় একটি টেক্সটাইল কারখানায় এক বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কর্মকর্তারা এমনটাই জানিয়েছেন। সেখানে দ্বিতল ভবনের প্রথম তলা থেকে ঘন ধোঁয়া এবং তীব্র অগ্নিশিখা দেখা গেছে। আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ফায়ার সার্ভিসকে খবর করা হয়। দিল্লির ফায়ার সার্ভিসেস বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, আউটার দিল্লির বক্করওয়ালা এলাকায় রাজীব রত্ন আবাসের কাছে একটি কাপড়ের কারখানায় আগুনটি লাগে। পঁচিশটি দমকল ঘটনাস্থলে পৌঁছয় এবং আগুন নেভানোর কাজ চলছে এবং অতি সত্বর আগুন নেভানো গেছে।
চ্যানেলটি দেখতে থাকুন জিও টিভি, ই বাবা এবং প্লে অন টিভিতে। সঙ্গে থাকুন, সঙ্গে আছি।